আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই দুই হাজার পঁচিশ কাবুলিওয়ালা গল্পের পৃষ্ঠা সাত কর্ম অনুশীলন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। কর্ম অনুশীলন ক নাম্বার হচ্ছে সাধুনীতিতে লেখা দশটি গল্পের তালিকা তৈরি করো, একক কাজ। খ নাম্বার হচ্ছে পাঠ্য বইয়ের একটি করে সাধু ও চলিত রীতির গদ্য অবলম্বনে রীতি দুটোর পাঁচটি পার্থক্য বের করো, দলীয় কাজ। গ নাম্বার হচ্ছে সাধুরীতির একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর করো। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন পৃষ্ঠা সাত এর নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির সপ্তবর্ণা বই দুই হাজার পঁচিশ কাবুলিওয়ালা গল্প পৃষ্ঠা সাত এর কর্ম অনুশীলন। ক নাম্বার হচ্ছে সাধুনীতিতে লেখা দশটি গল্পের তালিকা তৈরি করো, একক কাজ। উত্তর হচ্ছে লেখকের নাম, গল্পের নাম। লেখকের নাম হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে বিদ্যাধরীর অরুচি। লেখকের নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, গল্পের নাম হচ্ছে খোকাবাবুর প্রত্যাবর্তন ছুটি। লেখকের নাম হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে বলবান জামাতা। লেখকের নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে অতিথি। লেখকের নাম হচ্ছে বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে পুঁইমাচা। লেখকের নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে ক্যানভাসার কৃষ্ণলাল। লেখকের নাম হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে কালাপাহাড়। লেখকের নাম হচ্ছে মাহবুবুল আলম, গল্পের নাম হচ্ছে কোরবানি। খ নাম্বার হচ্ছে পাঠ্য বইয়ের একটি করে সাধু ও চলিত রীতির গদ্য অবলম্বনে রীতি দুটোর পাঁচটি পার্থক্য বের করো, দলীয় কাজ। উত্তর হচ্ছে সাধুনীতিতে গল্প কাবুলিওয়ালা, চলিত রীতিতে লেখা গল্প পাখি। রীতি দুটোর পার্থক্য হচ্ছে সাধুরীতি, চলিত রীতি। সাধুরীতির এক নম্বর পার্থক্য হচ্ছে সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। যেমন হচ্ছে আমি মিনির অমূলক বই ডাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। চলিত রীতির এক নম্বর পার্থক্য হচ্ছে চলিত ভাষা চটুল এবং তন্দ্র দেশি বিদেশি শব্দবহুল। যেমন ইস, আমার যদি একটা ইয়ারগান থাকতো।
সাধুরীতির দুই নম্বর পার্থক্য হচ্ছে সাধু ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহৃত হয়, যেমন সে আমার গা ঘেঁষিয়া গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। চলিত রীতির দুই নম্বর পার্থক্য হচ্ছে চলিত ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন দেখিস কেউ কেউ যেন টের না পায়। সাধুরীতির তিন নম্বর পার্থক্য হচ্ছে সাধু ভাষায় অনুসর্গের পূর্ণরূপ ব্যবহৃত হয়, যেমন ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। তিন নম্বর চলিত রীতির পার্থক্য হচ্ছে চলিত ভাষায় অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন দৌড় খেলার জন্য রোজ অভ্যাস করত। চার নম্বর সাধুরীতির পার্থক্য হচ্ছে সাধু ভাষা কৃত্রিম ও প্রাচীন বৈশিষ্ট্যের অনুসারী। চার নম্বর চলিত ভাষার পার্থক্য হচ্ছে চলিত ভাষা স্বাভাবিক ও বাস্তব অনুসারী, যেমন বলবেন হয়তো ছুঁস না ওটাকে। পাঁচ নম্বর পার্থক্য হচ্ছে সাধুরীতিতে সন্ধি ও সমাসবদ্ধ পদের ব্যবহার বেশি, যেমন কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া হাস্যমুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। পাঁচ নম্বর হচ্ছে চলিত রীতিতে সন্ধি ও সমাসবদ্ধ পদ ভেঙে ভেঙে ব্যবহার করা হয়, যেমন আমি রোজ রোজ সেরে উঠছি। গ নাম্বার হচ্ছে সাধুরীতির একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর করো। উত্তর হচ্ছে সাধুরীতি দেখিলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের উপরে তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। চলিত রীতিতে রূপান্তর, দেখলাম কাগজের ওপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নয়, তেলের ছবি নয়, হাতে খানিকটা ভূষা মাখিয়া কাগজের ওপর তার চিহ্ন ধরে নিয়েছে। মেয়ের এই স্মৃতিটুকু বুকের কাছে নিয়ে রহমত প্রতি বছর কলকাতার রাস্তায় মেওয়া বেচতে আসে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণ বইয়ের কাবুলিওয়ালা গল্পের পৃষ্ঠা সাত এর কর্ম অনুশীলন এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।